মকর সংক্রান্তির দিনে ফের শুট আউটের ঘটনা মালদায়। এবার ঘটনাস্থল কালিয়াচক। নূতন বছরের শুরুতেই 2রা জানুয়ারি গুলিবিদ্ধ হয়ে খুন হন তৃণমূল কংগ্রেসের নেতা দুলাল সরকার। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের শুট আউটের ঘটনা। এবার মালদার কালিয়াচক ১ নম্বর ব্লকের নওদা যদুপুর অঞ্চল তৃণমূলের সভাপতি বকুল শেখ তিনি গুলিবিদ্ধ হলেন। ঘটনায় গুলিবিদ্ধ হয়ে হাসা শেখ নামে এক তৃণমূল কর্মীর ঘটনাস্থলেই মৃত্যু হয়েছেন। আহত হয়েছেন আরও একজন তৃণমূল কংগ্রেস কর্মী এসার উদ্দিন শেখ। অঞ্চল তৃণমূলের সভাপতি এবং আহত তৃণমূল কর্মী তাদের দুজনকে ভর্তি করা হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে, তাদের চিকিৎসা চলছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে তুমুল আলোড়ন। আজকে কালিয়াচকের নয়াবস্তি এলাকায় ড্রেন এবং রাস্তার উদ্বোধন শিলান্যাসে গিয়েছিলেন অঞ্চল তৃণমূলের সভাপতি বকুল শেখ। অভিযোগ, ঠিক সেই সময়ই তৃণমূলের আরও এক গোষ্ঠী আগ্নেয়াস্ত্র নিয়ে তাদের উপরে হামলা চালায়, এলোপাতাড়ি গুলি করে প্রকাশ্য দিবালোকে। তুমুল আলোড়ন ছড়ায় গোটা এলাকায়। গত 2রা জানুয়ারি প্রকাশ্য দিবালোকে খুন হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের নেতা দুলাল সরকার। আবারও ফের প্রকাশ্য দিবালোকে চলল গুলি। শুট আউটের ঘটনাকে ঘিরে তুমুল আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হয়েছেন। ইতিপূর্বে দুলাল সরকার মারা যাওয়ার পর পুলিশের ভূমিকা নিয়ে যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের চলল গুলি, মারা গেলেন এক তৃণমূল কংগ্রেসের কর্মী। গুলিবিদ্ধ হয়ে জখম অবস্থায় চিকিৎসাধীন অঞ্চল তৃণমূলের সভাপতি সহ আরও একজন। ঘটনাকে ঘিরে মালদার রাজনীতিতে তুমুল আলোড়ন।
হয়ে যাবে, বসে একটু বসে। টলি আনছে, টলি আনছে।
তৃণমূলের কি নওদা যদুপুর?
কাজ উদ্বোধন করতে গিয়েছিলাম, একজন দুষ্কৃতীরা এসে কাজে বাধা দিচ্ছে কংগ্রেস।
হ্যাঁ, হুম
কিছু টিএমসির লোক সাথে লিয়ে ওইটা
হুম
কিছু লোক ऐसा ওখানে জাকিরের দল বল, জাকিরের ছেলে জাকির, নাসিমুল, 5-6 জন, ওরা অনেকটি ছিল, 5-6 জনকে চিনতে পারি। ওরা বন্দুক ছিল, লাঠি ছিল, হাসপা ছিল, বন্দুক ছিল।
কি ছিল ওদের হাতে? বন্দুক ছিল?
আমরা মামাটি সরকারের কাজ উদ্বোধন করতে গিয়েছিলাম, ওখানে খুব জলের পরিস্থিতি ছিল, ড্রেন খুব।
আমরা ওই ওখানে দাদারা গেছিলেন, দু তিনটে কাজ ছিলেন ওখানে, মানে নতুন কাজ উদ্বোধন করার জন্য ওখানে ছিলেন। এই সোলার লাইটগুলো যেরকম আপনার ওই রাস্তার কাজ, ফিতা কেটে একটু মুখ মিষ্টি করছিল। ওখান থেকে ফেরার মতে, তখন ফেরার পথে ওই অঞ্চল প্রেসিডেন্ট ছিলেন, প্রাক্তন প্রধান টিএমসির এবং বিরোধী দলের নেতা বর্তমান উনি ছিলেন, আমার ভাইরা ইশারুদ্দিন এবং রাজু এবং উপপ্রধান ছিলেন, রফিক সাহেব, ওনারা কয়েকজন ছিলেন ওখানে। এবং এই যে আমাদের খুব প্রিয়, খুবই কর্মী, একদম সুপ্রিয় কর্মী টিএমসির, যে ছেলেটা আজকে মারা গেছে, এক নম্বর খাঁটি আতাউর প্লাস হাসা, এক নম্বর খাঁটি তৃণমূল।
কি নাম? তারপরে কে গুলি চালালো?
ছেলেটাকে পিটিয়ে পিটিয়ে গুলি করে মেরেছে জাকির আর ওই নাসিমের লোকজন।
কোন দল করে ওরা যাকে?
ওরা নতুন করে টিএমসি এসছে, আগে কংগ্রেসই ছিলেন।
আগে কোন দল করে? কেন গুলি চালালো কেন?
এটা তো আমি বলতে পারবো না দাদা। যে বকুলকে বা বিরোধী দলের সরিয়ে দিলে আমরা ওই পঞ্চায়েতটা ভালো করে চালাতে পারবো আমরা, এবং হয়তো এই উন্নয়নে লুটে ফুটে খাবো।
এটা কারা সরা?
তো টিএমসি করেছে, ওই নতুন যারা টিএমসি এসছে যারা, ওদের কাজই হচ্ছে ইয়ে করা, কি বলে, দুষ্কৃতির কাজই ওদের।
মানে।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে একজন তৃণমূল কর্মীকে হত্যা করা হলো, তার সঙ্গে একজনের মাথা ফেটেছে, আরেকজনের গুলিবিদ্ধ হয়েছে। তৃণমূলের সম্পূর্ণ একটা গোষ্ঠীদ্বন্দ্ব, একটা গোষ্ঠী আর একটা গোষ্ঠীর সঙ্গে লড়াই করছে, এলাকা দখলের লড়াই। এবং কালিয়াচক আমরা জানি, ওখানে জাল নোট থেকে আরম্ভ করে ড্রাগের চক্র, জমি জায়গার বিজনেস, একটা চরম দুর্নীতির চরম শিখরে পৌঁছেছে। পুলিশ চুপ করে আছে, আর তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে। মালদা জেলাতে কয়েকদিন আগে আমরা দেখলাম বাবলা সরকার খুন হয়ে গেলেন, সেখানেও অভিযুক্ত তৃণমূল নেতা। আজকে তৃণমূলের অঞ্চল সভাপতি গুলিবিদ্ধ হয়েছে, যারা তাকে আক্রমণ করেছে তারাও তৃণমূলের। এই তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্বে সারা জেলার মানুষ আজকে অতিষ্ঠ হয়ে গেছে।
এখানে গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নেই। আজকে সকালে যদুপুরে আমাদের একটা ইনগরেশনের ব্যাপার ছিল, সেখানে আমাদের অঞ্চল প্রেসিডেন্ট বকুল শেখ, ওনার ভাই এসারউদ্দিন শেখ, আরেকজন হাসা শেখ, এরা ওখানে ছিল এবং আরও মানুষজন ছিল। সেখানে যারা অ্যান্টি সোশ্যালস, তারা এখানে ওদেরকে মেরে ফেলার জন্য গুলি চালিয়েছে। আমাদের হাসা শেখ মারা গেছে, আমাদের অঞ্চল প্রেসিডেন্টকেও মেরে ফেলার চক্রান্ত হয়েছিল। যারা কালপ্রিটস তাদেরকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করার জন্য পুলিশি টিম নেমে গেছে। আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, যারা আসামি তারা অবিলম্বে অ্যারেস্টেড হবে এবং পেনালাইজড হবে।